ভুঁড়িটাকে প্রথমে আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। একসাথে পুরো ভুঁড়ি আস্ত তো পরিষ্কার করতে গেলে একটু গ্যাদারিং হয়ে যাবে, পরিষ্কার হবে বাট একটু ঝামেলা হবে, তাই টুকরা টুকরা করে কেটে নিলাম। আর একটা হাঁড়িতে আমি বেশ অনেকটা পানি নিলাম, আর তার মধ্যে কয়েক ফালি লেবুর মানে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন আমি ভুঁড়ির টুকরাগুলো দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পর যেটা আমি এখানে অ্যাড করবো সেই রসটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই লেবুর রসটা কেন দিচ্ছি একটু পরেই বলতেছি। ভুঁড়ির মধ্যে থেকে কিন্তু একটা গোবর গোবর স্মেল আসে, যেটা পরিষ্কার করার সময় অনেকে এটা সহ্য করতে পারে না, তাই কিন্তু লেবুর রসটা এখানে অ্যাড করবেন। এখন যেটা দিয়ে দিচ্ছি, পান খাওয়ার সময় আমরা যেই চুনটা খাই না, ঠিক ওই চুনটাই নেবেন। এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ চুন অ্যাড করে দিলাম, কারণ বিশাল বড় একটা আস্ত ভুঁড়ি, তো চুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নতুবা কিন্তু তুড়ি মেরে সাফ করা যাবে না। তো এই তুড়ি মেরে সাফ করার জন্য আমি এটাকে পাঁচ মিনিট এই চুনের পানিতে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আর এখন লেবুগুলোও কিন্তু ভুঁড়ির মতো সুন্দরভাবে স্মেল ছড়াচ্ছে। আর এই তো আমার পুরো বাসা জুড়ে এখন ভুঁড়ির একটা সুন্দর স্মেল, যেটা আমার বাসার কেউ পছন্দ করতেছে না, বাট আমি কিন্তু খুব পছন্দ করতেছি, কারণ ভুঁড়ি আমার ভীষণ পছন্দ। যেই যাই বলুক আমি কিন্তু এটা ক্লিন করবো নিজ হাতে, এটাই আমার মানে কুরবানি ঈদের প্রধান কাজ থাকে। তো যাই হোক, এটা করার জন্য আমি সকাল থেকে প্রস্তুত নিয়ে রাখি কিভাবে আমি সার্ভ করবো। যদি